আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবকোষ ও টিস্যু অধ্যায়টির আজকে উদ্ভিদ কোষের একটি অত্যন্ত প্রয়োজনীয় অংশ কোষ প্রাচীর নিয়ে আলোচনা করব। কোষ প্রাচীর এটা মূলত উদ্ভিদ কোষে অবস্থান করে এবং উদ্ভিদ কোষের সর্ববহিঃ স্তরে অর্থাৎ সর্ববাহিরে অবস্থান করে এই কোষ প্রাচীর। তো উদ্ভিদ কোষের চিত্র নিয়ে আমি পূর্ববর্তীতে ক্লাস দিয়েছি। তো ওই উদ্ভিদ কোষের যে চিত্র দিয়েছি সেই উদ্ভিদ কোষের বাইরের অংশে এই কোষ প্রাচীরটি অবস্থান করে। তো এখন আমরা এই কোষ প্রাচীর নিয়ে আলোচনা করব। চলো আমরা ক্লাসটি উপভোগ করে দেখি। জীবকোষ ও টিস্যু, এখানে আমি এই কোষ প্রাচীর অঙ্কন করেছি, যেখানে ক নাম্বারে কোষের প্রস্থচ্ছেদ অঙ্কন করেছি আর খ নাম্বারে লম্বচ্ছেদ অঙ্কন করেছি। এই চিত্রে ক নাম্বার এটি যেটি প্রস্থচ্ছেদ আর এখানে খ নাম্বার এটি যেটি হলো লম্বচ্ছেদ। তো লম্বচ্ছেদ এবং প্রস্থচ্ছেদ মিলেই আমাদের এই কোষ প্রাচীর। কোষ প্রাচীর হলো উদ্ভিদ কোষের একেবারে বাইরের অংশ। তো আমার এই বেশ কয়েকটি জিনিস যে প্রস্থচ্ছেদে অবস্থান করছে আবার লম্বচ্ছেদে অবস্থান করছে। যেমন এটি যদি আমি বাইরে থেকে দেখি, এই প্রস্থচ্ছেদের এই অংশটি হলো মধ্যপর্দা, অর্থাৎ এই প্রস্থচ্ছেদের যে মাঝখানে অবস্থান করছে এটা হলো মধ্যপর্দা। ঠিক একইভাবে আমাদের এই লম্বচ্ছেদে এইখানে যে মাঝখানে ফাঁকা জায়গাটি হলো মধ্যপর্দা। তারপরে আমাদের প্রস্থচ্ছেদের এইখানে আমাদের প্রাথমিক প্রাচীর, কোষ প্রাচীর যে কোষের বাইরের স্থানে অবস্থান করে, এই কোষ প্রাচীরের আবার প্রাচীর আছে যেটা হলো প্রাথমিক প্রাচীর, এটা এখানে অবস্থান করছে যেটা প্রস্থচ্ছেদে, আর লম্বচ্ছেদে কোষ প্রাচীরটা এইখানে অবস্থান করছে। তারপরে আমাদের এখানে তিনটি স্তর আছে, সেই তিনটি স্তর, যেই তিনটি স্তর আমাদের প্রস্থচ্ছেদের অংশ, সেটি হলো সর্ববাহিরে যেটি অবস্থান করে সেটাকে বহিঃস্তর বলে, মাঝখানে যেটি অবস্থান করছে সেটাকে মধ্য স্তর বলে, এবং এই যে এইখানে যেটা ভেতরে অবস্থান করছে, এই যে ডিম্বাকৃতির ভেতরে অবস্থান করছে যে ডিম্বাকৃতি, এটাকে অন্তঃস্তর বলছে। এখানে মূলত এই তিনটি স্তর, বহিঃস্তর, মধ্যস্তর, অন্তঃস্তর বলে আমার এই প্রস্থচ্ছেদের এখানে আছে আমাদের তিনটি স্তর। আর এইখানে আমার এই যে এতটুকু এবং এখান থেকে এতটুকু, এই দুইটা হলো লম্বচ্ছেদের অংশ, যেটাকে এখানে বলা হচ্ছে গৌণ প্রাচীর। গৌণ প্রাচীর, গৌণ প্রাচীরের তো ভিউয়ার্স, এটি ছিল আমার বাম পাশের যেটি প্রস্থচ্ছেদ, আর ডানে এটি অবস্থান করছে, এটা হলো লম্বচ্ছেদ। সব মিলে এটা কোষ প্রাচীরের আণুবীক্ষণিক চিত্র। আণুবীক্ষণিক মানে যেই ক্ষুদ্র অনুবীক্ষণ যন্ত্রে এই কোষ প্রাচীরটাকে যে এত বড় দেখানো এটা ক্ষুদ্র জিনিস, তো আমি নিজ হাতে এটা অঙ্কন করেছি। এই হলো কোষ প্রাচীর। কোষ প্রাচীর নিয়ে এই ছিল আলোচনা। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।